নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাড়িতে তৈরি chowmein বা নুডলসের রেসিপি শেয়ার করব। আমার মেয়ের আবদারেই আজকে আমি এটা বাড়িতে করছি। কিভাবে করছি সেটাই দেখাবো। ভীষণই সহজ। দোকান থেকে কিনে আমরা chowmein বা নুডলস এনে বাড়িতে রান্না করে খেয়ে থাকি, কিন্তু যদি পুরোটাই বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমেই দেখুন একটা থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি চায়ের কাপে মেপে আটা। এখানে আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, যেভাবে আপনার ইচ্ছে হবে। আমি এখানে 1.5 কাপ আটা দিলাম। আমি বাড়িতে তৈরি করছি সেই জন্য এখানে আমি আটা দিয়েই করছি। আটাটা স্বাস্থ্যকর ময়দার তুলনায়। এর মধ্যে আপনারা 2 চামচ সুজিও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ সাদা তেল। তেল দেওয়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে তেলটা বাদও দিতে পারেন। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়েছে। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করব। যেভাবে আমরা আটা মাখি রুটির জন্য বা পরোটার জন্য সেই রকমই মেখে নেব। আপনারা চাইলে আটা মেখে নর্মাল রুটির জন্য যে আটা মাখি সেই আটা মেখেও কিন্তু এই নুডলস বা chowmein টা বাড়িতে তৈরি করে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। দেখুন আটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। ততক্ষণে আমি chowmein বা নুডলসটা বানাবো সেই মেশিনটা বার করে নিয়েছি। এই মেশিনের মধ্যে দেখুন এরকম ছিদ্রযুক্ত পাত্র থাকে বা জিনিস থাকে, যেগুলো দিয়ে আমি chowmein টা বানাবো। আমি এখানে ছোট ছিদ্র যেটা সেটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বড় ছিদ্রটা দিয়েও বানাতে পারেন। এবার এই মেশিনটাতে একটু তেল মাখিয়ে নেব। সেই জন্য একটা ব্রাশের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরো মেশিনটাতেই ভালো করে মাখিয়ে নিতে হবে তেল। এবার মেশিনটা সেট করে নিতে হবে, তবে একবারেই পুরোটা সেট করা যাবে না, কিছুটা সেট করে নিয়েছি। এদিকে দেখুন আটা আমার 5 মিনিট হয়ে গেছে, মেখে রেখে দিয়েছিলাম। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এই আটার মাখাটা দুটো লেচিতে ভাগ করে নিয়েছি, আর লেচিগুলো দেখুন একটু লম্বা করে নিচ্ছি, মেশিনের মধ্যে ঢোকাতে সুবিধা হবে সেই জন্য। এবার এই মেশিনটার মধ্যে একটা লেচি এরকম নিয়ে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন ঢুকিয়ে দিয়েছি। এবার এই মেশিনটা আটকে দেব।
দেখুন আটকে দিয়েছি। এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। জলে কিন্তু লবণ বা তেল কিছুই দিইনি। এবার এই মেশিন দিয়ে দেখুন এইভাবে chowmein টা আমি তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে বড় বড়ও তৈরি করে নিতে পারেন, তবে আমি খুব বেশি বড় বড় তৈরি করছি না, তাহলে chowmein রান্না করার সময় অসুবিধা হবে, সেই জন্য ছোটো ছোটো করেই করে নিচ্ছি। এই chowmein আপনারা 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেবেন, ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। তাহলে এভাবে একটু কেটে কেটে দেবেন, তাহলে খুব বেশি বড় হবে না। দেখুন chowmein টা পুরো তৈরি করে নিয়েছি। দেখুন দেখে বোঝা যাচ্ছে যে এটা কেনা নয়, এটা বাড়িতে তৈরি করা। খুব সুন্দরভাবে কিন্তু chowmein তৈরি হয়ে গেছে। আর জলে দেওয়ার সাথে সাথে chowmein গুলো কিন্তু বেশ ফুলেও গেছে। দেখুন আমি প্রায় 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি গ্যাস থেকে নামিয়ে নেব। একটা স্টেনার নিয়ে নিয়েছি, স্টেনারের ওপরে আমি chowmein টা ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু chowmein ভালো হবে না, দলা পাকিয়ে যাবে। সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। দেখুন chowmein সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি chowmein টা রান্না করব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে এগ চাউ করছি, আপনারা যে কোনো রকমভাবেই chowmein টা তৈরি করতে পারেন। এখানে আমি 3টে ডিম নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর লবণ। ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। দেখুন ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি chowmein টা রান্না করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম করে নিয়ে ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের ভুর্জি তৈরি করে নেব। যেভাবে আমরা egg chowmein করি সেরকমভাবেই তৈরি করে নেব। তবে আমি ডিমের টুকরোগুলো খুব বেশি ছোট করব না, একটু বড় বড়ই রাখছি। আপনারা আরও একটু ছোট করেও নিতে পারেন। দেখুন ভুর্জি আমার ভাজা হয়ে গেছে। এবার এই ডিম আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বাদাম ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। বাদামের গায়ের খোসাটা যখন দেখবেন ফেটে ফেটে যাচ্ছে তখন বুঝবেন বাদামটা ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা বাদামগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
বাদামগুলো সব তুলে নিলাম। এই তেলে আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটু কাঁচা লঙ্কা বেশিই দিয়েছি, এই লঙ্কাটা ঝাল কম সেই জন্য। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল দেবেন chowmein এ। এবার এই সব কিছু দেখুন বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি দিতে পারেন, শুধু আলু দিয়েও এই chowmein কিন্তু করতে পারেন। গাজরটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। আমার কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেগুলো দিয়েই এটা তৈরি করে নিচ্ছি। বিনস দিয়েও একই রকমভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সবজি ভাজার কোনো প্রয়োজন নেই বা সবজি খুব বেশি সেদ্ধ করবারও প্রয়োজন নেই। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দেবেন না, তাহলে ক্যাপসিকাম তাড়াতাড়ি নরম হয়ে যায়, খেতে একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি যখন chowmein এর জন্য আটা মেখেছি তার মধ্যেও কিন্তু লবণ দিয়েছি। সবজিগুলো এবার একটু ভাজা ভাজা করে নেব। দেখুন সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে বেশ একটু ভাজা করে নিয়েছি। কোনো সবজি কিন্তু বেশি সেদ্ধ করিনি। এবার সেদ্ধ করে রাখা chowmein টা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটা অপশনাল, তবে chowmein এ কিন্তু গোলমরিচ দিলে খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা আমার বাড়িতে তৈরি করা। আর দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে আর লবণ দিচ্ছি না, যেহেতু সস ব্যবহার করেছি, সসেও কিন্তু অনেকটাই লবণ বা চিনি থাকে, সেই জন্য এখানে আমি লবণ চিনি কিছুই দিচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই একটু লবণ বা চিনি দিয়ে নেবেন। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে chowmein টা একটু ভেজে নেব। একদম ঝরঝরে দেখুন chowmein হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো স্বাদও হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আমার লাইটটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য অন্য লাইট দিয়েছি, ওই জন্য chowmein টা একটু হলুদ দেখতে মনে হচ্ছে। এখানে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার আমি করিনি। এবার ভেজে রাখা ডিম আর বাদামটা দিয়ে দিলাম। ডিম আর বাদাম দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বাড়িতে chowmein তৈরি করে নেওয়া যায়। আমার কাছে মেশিন আছে, আমি সেই জন্য মেশিনেই তৈরি করেছি। তবে আপনাদের কাছে যদি মেশিন না থাকে সেক্ষেত্রে একটা বড় রুটি তৈরি করে তারপরে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেবেন, তাহলেও কিন্তু একই রকমভাবে তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে গেছে আমার আজকের homemade chowmein. এই chowmein কিন্তু খেতেও ভালো আর খাওয়াটাও অনেকটাই স্বাস্থ্যকর। আপনি জানতে পারছেন এই chowmein টা কিভাবে আপনি তৈরি করেছেন। কেনা chowmein আমরা জানতেও পারি না কিভাবে তৈরি করে বা সেটা কিভাবে প্রসেস করে রেখে দেওয়া হয়। এই chowmein আপনারা সেদ্ধ করেও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, পরে করে নিতে পারেন। খেতে দারুণ স্বাদ হয়। একবার এইভাবে বাড়িতে করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।